নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি ভবানীপুর ক্লাবে। এক্ষুনি এখানে চলছে santash trophy জয়ীদের সংবর্ধনা, যেটা ভবানীপুর ক্লাব দিচ্ছে। কিন্তু তার চেয়েও বড় কথা, প্রায় 6 মাস পর ময়দানে পা রাখলেন টুটু বসু, এবং টুটু বসু ময়দানে পা রাখেন, তার মধ্যে আদ্যন্ত মোহনবাগানই নেই, আমরা সকলেই জানি। তিনি বিশেষ সম্মান দিলেন দুটি ছেলেকে, শিশির ঘোষ এবং সুব্রত ভট্টাচার্য। ইদানিংকালে সত্যজিৎ চ্যাটার্জি, মানস ভট্টাচার্যরা যখন কমিটিতে আছেন, এই দুটি ছেলে Mohun Bagan ক্লাবে এই প্রাক্তন তারকারা অনেক কম যান। তাদের সেন্টিমেন্টকে টুটু বসু অ্যাড্রেস করলেন এবং বিশেষভাবে তাদের কাছে ডাকলেন। আমরা দেখেছি শিশিরকে পাশে বসালেন, বাবলুদা একটু দেরিতে এসেছিলেন, সুব্রত ভট্টাচার্যকে ডেকে নিলেন। বাবলুদার সঙ্গে 4 মিনিট কথা বলার পরেই সুব্রত ভট্টাচার্য স্টেজে উঠল। এই যে Mohun Bagan ইলেকশন হতে আর মাস তিনেক বাকি আছে, এই আবহে বিটুইন the line যে বার্তাটা খুব বুদ্ধিমানের সাথে টুটু বসু কিন্তু দিয়ে দিলেন, তিনি আসছেন, প্রবলভাবে আসছেন ময়দানে, তিনি আছেন, সেটা কিন্তু বুঝিয়ে দিলেন। এবং আজকে আমরা দেখলাম Mohun Bagan কর্মসমিতির বেশ কিছু সদস্য এখানে উপস্থিত ছিল। পাশাপাশি আমরা অঞ্জন মিত্র, টুটু বসুর আমলে যাদের দেখতাম, যারা ইদানিংকালে Mohun Bagan মাঠে তাদের কম দেখা যায়, তাদের প্রচুর সংখ্যক সেরকম মানুষকে আমরা দেখেছি। সব মিলিয়ে এখানে এই যে সন্তোষ ট্রফির যে সংবর্ধনা হলো, সেখান থেকে কিন্তু অন্য একটি বল রোল করলো। Mohun Bagan তুঙ্গস্পর্শী ফর্মে আছে, পাশাপাশি Mohun Bagan এর ইলেকশন আসছে খুব গুরুত্বপূর্ণ সময়, সেখানে কিন্তু টুটুদাকে যদি পর্যবেক্ষণ করেন, টুটুদার আচার আচরণ কথাবার্তা, সেখান থেকে কিন্তু যা বার্তা পাওয়ার Mohun Bagan এর সমর্থকরা যারা Mohun Bagan কে হৃদয় দিয়ে ভালোবাসেন, পুরনো মেম্বার, তারা কিন্তু পেয়ে যাবেন। চলুন দেখে নিই টুটুবাবু এই অনুষ্ঠানে তার বিশেষ কিছু মুহূর্ত ছবি।
কুণালদাকে বলছি সুব্রত ভট্টাচার্যকে বরণ করে নেওয়ার জন্য। কুণাল ঘোষ।
এই বাবলু, এই বাবলু, বাবলু, বাবলু মধ্যিখানে যা।
কুণালদা বরণ করবে এখান থেকে।
এই বাবলু, স্টপার কোথায় দাঁড়ায়?
এখানে
এই বাবলু, স্টপার কোথায় দাঁড়ায় সেখানে দাঁড়া।
স্ট্রাইকার ডিফেন্ডারকে দিচ্ছে কুণালদা বক্স স্ট্রাইকার।
বাহ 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 বাহ, এক্সেলেন্ট। গোলকিপার কি? এই ভাই মাঝখানে দে কুণাল, মাঝখানে দে। এই বাবলু,
এইবার টুটুদা আপনি স্টার্ট করুন।
আচ্ছা, আমি কি এখন আর সম্বোধন করার পরিস্থিতি নেই, সবাই সম্বোধন করে দিয়েছে মন্ত্রীকে, আইএফএ সেক্রেটারি, পরে বাপি এসছে। সুতরাং আমি একটা ছোট্ট জিনিসে যাই যেটা কেউ জানে না।
এই ভবানীপুর ক্লাব ফিফথ ডিভিশনে খেলতো। হঠাৎ আমায় একজন বললো এসে যে আপনার তো প্রতিদিনের কোনো ক্লাব নেই, আপনি একটা ক্লাব নেবেন? হ্যাঁ, দত্তক নিতে পারি। তো আমি প্রতিদিন ক্লাবটা দত্তক দিলাম। আমার মনে আছে সারা রাত গাড়ি থেকে বসে মশার কামড় খেয়ে, এখানে একটা ক্যান্টিন ছিল, ক্যান্টিনটা অজিত পাঁজার কোনো জানাশোনা ছিল। ভাঙছি, পুলিশ বলছে টুটুদা ভাঙছে, অজিতদা আটকাচ্ছে, আমি ছাড় না, ভেঙে সাফ করে দিলাম। সকালবেলা অজিতদা বললো, টুটু তুই এটা করলি? আমি করলাম। বলে কিছু দিয়ে দিস, দিয়ে দিলাম। সেই ফিফথ ডিভিশন ক্লাবটা প্রিমিয়ার ডিভিশনে খেলতে গেল। খেলার সময় আমি টুম্পাইকে বললাম, টুম্পাই দেখ, তুই নিজের কৃতিত্বে এটাকে প্রিমিয়ার লিগে তুলেছিস, কিন্তু Mohun Bagan এর সঙ্গে যদি খেলা হয় আমি কিন্তু Mohun Bagan এর দিকে সাপোর্ট দেবো। আপনারা কি বলেন? হ্যাঁ, ভবানীপুরকে ভালোবাসি, বাচ্চার মতন ভালোবাসি, কিন্তু Mohun Bagan এর সঙ্গে তুই লড়িস নি, এর ওপর যাবি কেন? ও যে গতিতে যাচ্ছিল, তা আমার মনে হয় Mohun Bagan ভবানীপুর হয়তো যা বাজার পড়েছে তাতে লালু দুধ কোথায় আছে জানি না, তো Mohun Bagan ভবানীপুর হয়তো খেলা হয়ে যাবে। তখন আমাদের কি হতো? যাই হোক, তখন বেচারি কি করলো, ক্রিকেটে মাথা দিল। ক্রিকেটে মাথা দিয়ে গত বছরে ও করলো কি, ত্রিমুকুট পেয়ে গেল। আরে ভাই তুই কি করছিস, যাতে হাত দিচ্ছিস তাতে ছোটা বলাচ্ছিস। তো বলে আমি কার বেটা? আমি টুটু বোসের বেটা। আর একটা ছোট্ট কথা বলে নি, মন্ত্রী মশাই যখন আছে, আজ আমি শপথ করছি যে ভবানীপুর ক্লাব জুনিয়র একাডেমি শুরু করবে, এবং শুরু করবো আমি একক প্রচেষ্টায়, তারপরে অরূপের হাত ধরে নেবো। ঠিক আছে? এই শপথটা কিন্তু সৃঞ্জয় বসু, সৃঞ্জয় বোস আপনাকে এক মিনিট ডাকছি, আপনি এখানে আসুন, আমি আপনার বাপ, मैं तेरा बाप हूं রে।
তোমার মাথায় রাখছি।
হ্যাঁ, মাথায় রেখো, একটু জায়গা দিও।
আরে।
যে শপথটা আমি করছি জুনিয়র একাডেমি, তার দায়িত্ব তুমি পুরোপুরি নিয়ে দেখিয়ে দেবে যে ভবানীপুর বাচ্চাদের, বাঙালি বাচ্চাদের কিভাবে তুলতে হয়। আমরা দুর্গাপুরে পারিনি, কিন্তু এটা ভবানীপুর একক প্রচেষ্টায় আমি করতে পারবো। অরূপ পা দোলাচ্ছে, তার মানে সম্মতি, মৌনম সম্মতি লক্ষণ। ঠিক আছে, ধন্যবাদ। আপনি আর কোনো কথা বলবেন?